নমস্কার, কেমন আছেন আপনারা সকলে? দোলন টাইম স্টোরিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আর তার আগে বলি আপনাদের সকলকে happy New year. আপনাদের এই নতুন বছরটা খুব খুব ভালো কাটুক। আজ হচ্ছে বছরের প্রথম দিন, সকালবেলায় উঠে স্নান টান করে পুজো সেরে চলে আসলাম এখন ঘরে। আপনারাই কমেন্ট করছিলেন যে দিদিভাই শুধু শর্টস ভিডিও বা মিনি ভ্লগ ওগুলোই দিচ্ছ, বড় ভিডিও কেন বানাচ্ছ না? এমনি আর কি কদিন ভাবছিলাম শর্টসই পোস্ট করি, তারপরে আপনাদের কমেন্ট পেয়ে ভাবলাম ঠিক আছে চলুন, আপনারা যখন বলছেন তাহলে তো একটা দুটো ভিডিও পোস্ট করাটাও আমার দরকার। তাই ভাবলাম যে আজকে একটা ভিডিও বানাই, বছরের প্রথম দিন, আর আজকে আমাদের একটুখানি ছোট্টখাট্ট মিনি Picnic এর একটা প্ল্যান রয়েছে। আসলে আজকে বছরের প্রথম দিন তো, তাই আর কি বাড়িতে সব রকমের মিষ্টি নিয়ে এসেছিলো, তো এখান থেকে আর কি একটা একটা করে ঠাকুরকে প্রসাদে দিয়েছিলাম। তো তখন মাম্মাম কিন্তু বাড়িতে ছিল না, আর আসার পরে দেখছে সব প্যাকেট থেকে একটা একটা করে মিষ্টি মানে নেই কো, আবার মাম্মাম তাহলে খেয়েছে, অথচ আমাকে না দিয়ে মা খেয়ে নিল আর কি। ওর এটা সেটাতে খুব কষ্ট হয়েছিল। তারপরে আর কি যখন বুঝতে পারলো যে না আচ্ছা আমার জন্য রেখে দিয়েছে, ওটা প্রসাদ করেছে, তখন ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে সিঁড়িতে খাচ্ছিল। তখন জানেন ও মিষ্টিটা খেয়ে এসে আমায় কি বলছে যে জানো মামা, আমি তো অবাকই হয়ে গেছিলাম আজকে, যে আমি ভাবছিলাম যে তুমি তাহলে এবার একটু আমাকে কম কম ভালোবাসছো, আর না হলে তুমি কি করে আমাকে ছাড়া ওই মিষ্টিগুলো সব খেয়ে নিতে পারলে তুমি। ওইটুকু ছোট্ট একটা মানুষ, আর ওর কথা যদি শোনা হয় মনে হবে যেন ওকে কেউ শিখিয়ে দিয়েছে এসবগুলো। পঁচিশে ডিসেম্বর থেকে এই ফার্স্ট জানুয়ারি মানে আজকের দিন অবধি ওর স্কুল ছুটি ছিল, এরপরে আবার কাল থেকে স্কুল খুলবে, আবার ওই একই রুটিনে। এই কটা দিন বেশ ভালোই কাটলো, ওরও কাটলো আমারও কাটলো। তো এই কারণেই না একটু ভিডিও টিডিওগুলো কম বানাই। তো আজকে বাজার থেকে এইসব ফল সবজিগুলো নিয়ে এসেছে বাবা, কিন্তু এখন কি রান্না করব সেটাই এখন ভাবছি। এই থোরটা দিয়ে তরকারি করব আর একটু পালক পনির করে দেবো। আমার এই একটা বড় সমস্যা, মানে আমি ভিডিও তো বানিয়ে ফেলি কিন্তু সেটা আর এডিটে বসা হয় না, তো সেই কারণে ভিডিও পড়ে থেকে পড়ে থেকে আবার পরে ডিলেটই করে দিতে হয়। তো এখন এসেছিলাম ছাদে, ওকে একটু ছাদে খেলতে দিয়েছি এখানটাতে রোদে, আর ওই সব খেলনাপাতিগুলো এবার নামিয়ে দেবো। একটা অ্যাপেল নিয়ে এসেছি কেটে, এবার ওটাকে নামিয়ে দেবো, টুকটুক করে খাবে। তারপরে ওকে বলেছি খেলা শুরু করতে।
ওটো না ডাকছে।
এই ঠান্ডা পড়ে থেকে কোকোকে একটু ছাদে নিয়ে আসি, তাহলে কি ওর একটু রোদ পোয়ানো হয় আর আমাদের সঙ্গে একটু খেলাও করে নেয় ছাদের মধ্যে। আর ডোনা এখন আছে যেহেতু, ও তোকে বিরক্ত করবে, দুজন দুজনকে বিরক্ত করবে, এখন যা করছে করবো।
এখন যদি ওদের দেখতে যাই তাহলে আমার আর রান্না হবে না। হিমাচলে কাসোলে যখন থাকতাম তখন এই রান্নাটা শিখেছিলাম ওখানকার লোকালে একটা দিদির কাছ থেকে। এই পালং শাকটা দেবো, আর দুই কাপ আছে এখানে অড়হরের ডাল আর এক কাপ আছে মুসুরির ডাল। এই তিনটেকেই ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এরপর একটু তেলের মধ্যে কারি পাতা থাকলে ভালো হয়, আর না হলে একটু পাঁচ ফোড়ন, তারপরে পেঁয়াজ কুচি, একটু রসুন থেতো করে বা কুচি করে দিলেও হবে, একটু আদা জিরে বাটা দিয়ে টমেটো টমেটো কুচি দিয়ে বেশ দারুণ লাগে খেতে। এটা ভাত রুটি দুটো দিয়েই চলবে। তো ওনারা তো রুটি বেশি খান, তাই আর কি রুটি দিয়েই বলেছিলেন খেতে। তো আমরা বাঙালি মানুষ, আমরা ভাত দিয়েও খাই রুটি দিয়েও খাই। না আসলে ভালো লাগে, মানে ভাত দিয়ে রুটি দিয়ে দুটোতেই ভালো লাগে। এখানে দিন হোক বা রাত এত পরিমাণে মশা, মশারি ছাড়া তো মানে ঘুমানোর কোনো কথাই ওঠে না। বছরের আজকে প্রথম দিন, তো আজকে এদিক ওদিক সব জায়গায় Picnic হচ্ছে। কালকে রাত্রেও অনেক Picnic হয়েছে, খুব বাজি ফুটছিল বারোটার দিকে। একটা ভিডিও আছে, ওটা আমি আপনাদের শোনাবো। আর এখন আমরাও Picnic করব এই জায়গাটা করে। তো জায়গাটাকে আগে পরিষ্কার করে নিলাম, এবার এখানটাতে এই কাপড়টা দিয়ে ছোট্ট একটা ঘর বানাবো। আসলে এটাকে আমি যতটা ইজিভাবে নিয়েছিলাম, আসলে এটা অতটাও সহজ ছিল না। যতবার কাপড়টাকে সেট করছি তখনই দেখছি হয় একটু বেশি বড় হয়ে যাচ্ছে, আর না হলে বেশি ছোট। চারবার ঠিকঠাকভাবে সেট করলাম, চারবার আবার খুলে ঠিক করলাম, তারপরে পাঁচবার এবার এটাকে পুরোপুরি ঠিকঠাকভাবে তৈরি হলো। তো এখন তো মাম্মাম ঘরেও ঢুকেও গেছে। আসলে এটাকে ওর খেলা টেলা দিয়ে আটকে দিয়েছে, আর ওখানে ওর খেলাগুলো থাকবে, ওই ঘরের ভিতরে বসে খেলাও করতে পারবে। আজ তো বছরের প্রথম দিন, আর আমরা ঠিক করেছি আজকের দিনটা আর কি নিরামিষই খাবো, বা আজকে নিরামিষ খাচ্ছি আর কি। তাই নিরামিষ কিছু একটা বানাবো, মানে নিরামিষ পকোড়া টকোড়া কিছু একটা। তাই মাথায় আসলো এই ধনে পাতার পকোড়াটা। এটাতে পেঁয়াজ টিয়াজ ছাড়া আদা বাটা, জিরে বাটা আর একটু ওই বেসন দিয়ে ধনে পাতাগুলোকে এই লম্বা লম্বা করেই পকোড়া বানিয়ে নেব। আর হ্যাঁ, ওই ডালটা কিন্তু আজকে পেঁয়াজ রসুন ছাড়াই করেছিলাম, খেতে তাও ভাল লাগছিল। এই যে আমাদের পকোড়া রেডি, গরম গরম পকোড়া, তার সঙ্গে একটু পপকর্নও বানিয়ে নিলাম। ওই যে পপকর্নের প্যাকেটগুলো হয় না, ওগুলো আনা ছিল ক্যান্টিন থেকে, তা ভাবলাম আজকে ওই এক প্যাকেট ভেজে নিই। তো এইগুলো তো আর সেভাবে ভাজতে হয় না, প্রেশার কুকারের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করলেই আপনা আপনি ফটফট করে ফুটে যায়, তাড়াতাড়ি হয়ে যায়। আমার না খেতে খুব একটা ভালো লাগে না, ওর পাপার আর ডোনার দুজনের ভালো লাগে। তো সকলকে দিয়ে চলে আসলাম, এসে এবার আমি আর মাম্মাম দুজনে বসে গেছি।
আসলে কালকে রাত্রেবেলায় Picnic হয়েছিল আমাদের পাড়াতে, এখানে সবাই মিলে করছিল, আমাকেও বলেছিল। এবার ও যদি এখন বাড়িতে থাকতো তাহলে করতাম একসঙ্গে তিনজন মিলে, তাহলে ভালো লাগতো। এবার একা একা ভালো লাগছে না, তাই মামামের মন রাখতে এই মিনি Picnic. কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব আর ফলো করে যেতে একদম ভুলবেন না। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।